হাই, আমার নাম মিলন। আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে মানসিক সমস্যা চলাকালীন তুমি যে সুস্থর দিকে এগোচ্ছ নাকি খারাপের দিকে, আজকে এই বিষয়ে আলোচনা করব। প্রায় মানুষ আমাকে বলে থাকে, দাদা আমি যে সুস্থ হচ্ছে আমি বুঝবো কী করে? তো আজকে ভাবলাম যে না, এই বিষয় নিয়ে আলোচনা করি যাতে তোমাদের হেল্প হয়। একটা কথা তোমাদের সবাইকে আমি বলতে চাই, মানসিক সমস্যার যে জার্নিটা মানছি যে ধরো অনেক কষ্টের, অনেক প্রবলেম ফেস করতে হয়, কিন্তু আমি এটুকু জানি আগে যেসব মানে মানসিক সমস্যাতে যেসব মানুষরা ছিল বা আমরা ছিলাম, আমরা যে হারে কষ্ট পেয়েছি না, আশা করি না ধরো এখনকার যেসব মানসিক সমস্যার মধ্যে যারা পড়ছে তারা এতটা কষ্ট পেয়েছে। কারণ তুমি বিষয়টা আমারটাই ভেবে দেখো, আমি বারোটা বছর না জানিয়ে কাটিয়ে দিয়েছি যে না আমার মানসিক সমস্যার কারণে হচ্ছে এগুলো, আমি জানতামই না। যখন জানলাম, একটা জিনিস খেয়াল করে দেখো তো, তুমি তোমাদের এই সমস্যাগুলো তোমরা বিষয়গুলো ভেবে দেখো, তোমার কোনো কারণ নিয়ে তো এই সমস্যা শুরু হয়েছিল, তাই না? কিন্তু তুমি ভাবো তো, যখন তুমি জানতে পারলে এটা মানসিক সমস্যা, তোমার যে সমস্যাটা হয়েছে সেটা তোমার একার না, আরও প্রচুর মানুষের হয়েছে, তুমি ভাবো তো তোমার যে কষ্টের লেভেলটা বা খারাপ লাগার যে লেভেলটা একটু না হলেও কমেছে, কমেনি? তাহলে তখন যখন আমরা এই সমস্যার মধ্যে ছিলাম তখন তেমনটা ভিডিও ছিল না, তখন তা জানতাম না। আর বারো বছর আগে আর হয়ে গেল প্রায় তো কতদিন, ধরো প্রায় আমার রিকভার হওয়া তো প্রায় দুই বছর প্লাস হয়ে গেল, প্রায় বারো বছর চোদ্দো বছর আগে। তখন তো এরকম ধরো ভিডিও ছিল না, আমরা জানতাম না, না জেনে এতদিন কাটিয়ে দিয়েছি। কিন্তু তোমরা তোমরা তো জানছো যে না এই মানসিক সমস্যাতে তুমি তো একা না। আর তুমি ভেবে দেখো না, যখনই শুনতে পেয়েছো যে না মানসিক সমস্যাতে আমি একা না, আরও মানুষ ফেসে রয়েছে, কষ্টের লেভেল কি একটু কমেনি? হান্ড্রেড পার্সেন্ট কমেছে। এবার আসি মূল কথাতে, যে তুমি সুস্থ হচ্ছ কি না হচ্ছ কীভাবে বুঝবে? একটা কথা, তোমার সমস্যাটা যখন শুরু হয়েছিল তুমি যে হারে কষ্ট পেতে, যতটা তোমার কষ্ট হতো, সত্যি করে ভেবে বলো তো সে একই লেভেলে রয়ে গেছে? আমার থেকে তুমি নিজেকে প্রশ্ন করলে তুমি নিজে মানে ভালো বুঝতে পারবে তুমি সুস্থ কি না সুস্থ, বা ভালোর দিকে এগোচ্ছে না খারাপের দিকে। এবার তুমি ভাবো তোমার সমস্যাটা যেখান থেকে শুরু হয়েছিল, কষ্টের লেভেলটা বলো, শারীরিক সমস্যাগুলো একই রকমের আছে? আশা করি তো নাই। আর একটা আমি কথা বলবো অবশ্যই, যে তুমি নিজে বুঝতে পারবে যে তুমি কতটা সুস্থ আছো। তুমি ভাবো আমি সত্তর পার্সেন্ট ভালো আছি, কিন্তু নিজেকে যদি আমি এটা বলি বারবার আমি সুস্থ হচ্ছি তো, আমি ভালোর দিকে এগোচ্ছি তো, আমি কত পার্সেন্ট সুস্থ, এগুলো কিন্তু নেগেটিভ দিকে পড়ছে আর কি। তো অবশ্যই তুমি তোমার কাছাকাছি মানসিক ডক্টর দেখাও, কাউন্সেলিং করাও। তুমি যখন ধীরে ধীরে বিষয়গুলো বুঝবে আর তোমাকে যখন বোঝানো হবে না, তুমি আবার ধরো ভালো দিকে অল্প অল্প করে এগোতে শুরু করবে। তোমরা নিজেকে একবার জিজ্ঞেস করো এখনই আমার ভিডিও চলাকালীন যে আমি কত পার্সেন্ট সুস্থ, দেখবা প্রথমে একটা অ্যান্সার আসবে তুমি তত পার্সেন্টই সুস্থ। কিন্তু এইভাবে করে চললেও হবে না। তুমি যদি ভালোর দিকে এগোচ্ছ, সাপোজ বাকি আমি তো এত ভিডিও করে রেখেছি যে কোন চিন্তার সাথে কি করবে, শারীরিক সমস্যা মানে সমস্যাগুলো হলে কি করবে, এটা সেটা, তোমরা ওইভাবে এগোও। এই যে তোমরা যদি আশায় থাকো যে আমি পুরোপুরি একশো পার্সেন্ট কবে রিকভার হবো, তাহলে এই সমস্যাটা অনেক সময় লেগে যাবে। তুমি যে সুস্থ হচ্ছ তুমি নিজে বুঝতে পারবে, কারণ হচ্ছে তোমার কষ্টের লেভেলটা ধীরে ধীরে কমতে শুরু করবে। আগে যেরকম কষ্টগুলো হতো তোমরা ভেবে দেখো না, অনেকে আছে বাড়ি থেকে বেরোতে মানে বাড়িতে থাকতেই পারতো না, বাড়ি থেকে বেরোতে পারতো না, এক একজনের তো এক রকমের সমস্যা, তারা তো অল্প অল্প করে এগোচ্ছে, তার মানে তো তুমি ভালোর দিকে এগোচ্ছ, যে শারীরিক সমস্যাগুলো ধীরে ধীরে কমছে, ভয়ের লেভেলগুলো ধীরে ধীরে কমছে, কমছে না হান্ড্রেড পার্সেন্ট হয়তো কমছে। এবার তুমি যদি সঠিকভাবে চলো তো, আর যদি তুমি ভালো নেগেটিভ হিসাবে চলো বা তুমি যদি ভুল হিসাবে চলো তাহলে সমস্যাগুলো দিন দিন বাড়বে। আর এই সমস্যা একটা লম্বা প্রসেস, এটা দু চার দিনে হয় না। এবার অনেকে আছে যারা বলে কমেন্ট করে, দাদা কিছু মানুষ আছে তো যে দেখি এক মাসে দুই মাসে রিকভার হচ্ছে। সবাই সমান না, সবাই একই রকম পারে না। আর সবাই যদি একই রকম পারতো তাহলে ভালোই হতো। আমার নিজেরই তিন মাস সময় লেগে গেছে এখান থেকে রিকভার হতে। আর সবথেকে বড় কথা এই যে আমি সুস্থ হচ্ছি কি না, কবে হব, কীভাবে হব, দেখো তোমরা তো মূলত বিষয়গুলো বুঝে গেছি যে এখান থেকে রিকভার হওয়ার জন্য কী কী করণীয়, তাহলে ওইভাবে চলো না। এবার সাপোজ ধরে নাও তুমি ম্যাক্সিমাম সত্তর পার্সেন্ট ভালো রয়েছো, এবার তুমি যদি নিজেকে এইভাবে করে বলো আমি আর বাকি তিরিশ পার্সেন্ট কবে মানে সুস্থ হব, তুমি ভাবো না এখানে কি করা হচ্ছে, টেনশান করা হচ্ছে, নিজেকে উত্তেজিত করা হচ্ছে আমি কবে সুস্থ হব। আর তুমি যদি এইভাবে চলতে শেখো আমি তো সত্তর পার্সেন্ট ভালো আছি, ধীরে ধীরে এটাও চলে যাবে, এখানে মন উত্তেজিত হবে না। সবথেকে বড় কথা রিকো আমি মানছি যে তোমরা রিকভার হচ্ছ কি না কীভাবে বুঝবে সেটা তো আমি বললাম, কিন্তু রিকভার হবার জন্য না ছটফট করবে না, তাড়াহুড়ো করবে না, মনের মধ্যে ধৈর্য রাখো। এই যে তুমি ভাবছো যে আমি কবে সুস্থ হব, কবে কি করব, এগুলো যতই করবে না সমস্যাগুলো তত বাড়বে, সময়টা অনেক বেশি লেগে যাবে। তুমি যেটুকু ভালো আছে সেটুকু নিয়ে খুশি থাকার চেষ্টা করো, দেখবে তুমি যে সমস্যাগুলো হচ্ছে না এগুলো ধীরে ধীরে চলে যাবে। তাড়াহুড়ো করে নিজেকে বারবার হয়তো আমি সত্তর পার্সেন্ট ভালো আছি বা আশি পার্সেন্ট ভালো আছি, এর থেকে মানে ভালো কিছু, এর থেকে ভালো কিছু সমাধান, এগুলো এরকমটা কিছুই নেই। তুমি সুস্থ হচ্ছ এ এটাই দেখে বুঝে নিবে। তোমার প্রথমকার সমস্যাগুলোর সাথে এখনকার সমস্যাগুলো ম্যাচ করো, প্লাস নিজেকে জিজ্ঞেস করো যে আমি কত পার্সেন্ট সুস্থ, দেখবে একটা মন থেকে অ্যান্সার আসবে, ওটাই তুমি সুস্থ। আরও কিছু কিছু মানুষ রয়েছে যারা কি বলবো, অনেকে তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তারা বেশিরভাগ কমেন্ট করে বলে সে দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে, আমি কেন হচ্ছি না? এই কারণে হচ্ছে না, আমি কেন হচ্ছি না? তোমাকে এই জায়গাতে কি করতে হবে বলো তো? নিজের হালকা করে ধরো চিন্তার পরিবর্তন করতে হবে যে সে হয়তো তাড়াতাড়ি পাচ্ছে, আমার হয়তো একটু সময় লাগছে, বাট আমিও একদিন সুস্থ হয়ে যাব। এইভাবে করে নিজেকে যত পারবে শান্ত হয়ে নিজের সাথে ডিল করার চেষ্টা করো। তোমরা যে সুস্থ হচ্ছ তোমরা ভেবে দেখো না, আগে যেসব কাজগুলো হয়তো এখনও পুরোপুরি করে উঠতে পারছো না, কিন্তু করছো তো, বাড়ির মধ্যে তো পড়ে নেই, সবসময় সমস্যাটাকে নিয়ে তো পড়ে নাও তোমরা আশা করি, তাই না? কিছু তো করছো, তাহলে নিজেকে এটাই বলো না আমি তো এবার কী বলতো, মানুষ বলে না মানুষ কোনো সময় খুশি হয় না, সেটাই হয়ে যায় মানসিক সমস্যার ক্ষেত্রে। যে ধরো তুমি এতটা ভালো রয়েছো, মানছি যে একশো পার্সেন্টের মধ্যে তুমি ফিফটি পার্সেন্ট আগের মতো কাজ করতে পারছো, চলতে পারছো। এই যে ফিফটি পার্সেন্ট ভালো হয়েছে, তুমি ভাবো না যখন তুমি এই সমস্যার মধ্যে ছিলে প্রথমে, তো তুমি শুধু ভাবতে যে আমি যদি একটু সুস্থ হতাম, একটু যদি ভালো হতাম। আজ পঞ্চাশ পার্সেন্ট ভালো হয়েছো, ষাট পার্সেন্ট ভালো হয়েছে, তারপরেও তুমি খুশি না। এবার একটা কথা ভেবে দেখো, ধরে নাও আমার কাছে পাঁচশো টাকা রয়েছে, আমার বন্ধুর কাছে রয়েছে পাঁচ হাজার টাকা। এবার যদি আমি এইভাবে করে ভাবি যে আমার কাছে কেন পাঁচশো টাকা, আমার বন্ধুর কাছে কেন পাঁচ হাজার টাকা, আমি যদি এভাবে করে ভাবি আমার কেন নেই এটা সেটা, তাহলে তুমি ভাবো না মন খারাপ হবে না। এবার যদি আমি নিজেকে এইভাবে করে বোঝাই আমার কাছে তো পাঁচশো টাকা রয়েছে, এমনও মানুষ রয়েছে তার কাছে পাঁচ টাকাও নেই, তাহলে তুমি ভাবো না মনটা শান্ত হবে না? অবশ্যই হবে। তার জন্য বলবো তুমি যেটুকু ভালো আছো, যেটুকু রিকভার হয়েছো, এটুকু নিয়ে খুশি থাকতে চেষ্টা করো। আর তুমি নিজেকে এটা বলো আমি তো আগে টোটালি খারাপ ছিলাম, এখন তো মানছি মাঝে মাঝে সমস্যাগুলো বাড়ে বা আমি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এতটা তো ভালো হয়েছি, বাকিটাও আস্তে আস্তে ধীরে ধীরে এটা চলে যাবে। তুমি যদি এইভাবে করে ভাবো বা এইভাবে করে চলো যে না আমি পুরোপুরি কবে ভালো হব, বা আমি আজ সত্তর পার্সেন্ট ভালো আছি আর তিরিশ পার্সেন্ট কবে ভালো হব, সত্যি অনেক সময় লেগে যাবে, এগুলো নেগেটিভ দিক পড়ছে। তার জন্য বলবো যেটুকু ভালো আছো সেটুকু নিয়ে খুশি থাকার চেষ্টা করো। আর তোমাদেরকে তো বললাম যে তোমরা কীভাবে বুঝবে যে দেখো এটা মাথায় রাখো, আগে যেরকম মানুষে কষ্ট করতো, যেসব শারীরিক সমস্যাগুলো দেখা দিত প্রথম প্রথম তোমরা যখন অজানা ছিলে মানসিক সমস্যা তোমার হয়েছে কি না বা এগুলো মানসিক সমস্যা কি না, তখন কিন্তু যে হারে তোমরা কষ্ট পেয়েছিলে না, সে হারের থেকে এখনকার যে কষ্টের লেভেলটা অনেক কম। তাহলে এখান থেকে তো বোঝা যায় তুমি ভালোর দিকেই এগোচ্ছ, শারীরিক সমস্যা কমছে, চিন্তার লেভেল করছে মানে কমছে, ভয়গুলো কমছে, তাই না? তাহলে টুকিটাকি কাজ করতে পারছো, খাওয়া দাওয়া টুকিটাকি করতে পারছো, সবই তো মানে আগের থেকে বেটারের দিকে, তাই না? তাহলে এটুকু জেনে রাখো না, তাহলে তো তোমরা সুস্থ হচ্ছ। আর সুস্থতার মানে সব সময় সফলের আশা করবেন, অবশ্যই চেষ্টা চালিয়ে যাও, তবে একদিন সফল হবে। কিন্তু সব সময় যদি সফলের আশা করো না, কোনো দিনই সফল হবে না, ব্যর্থ হয়ে যাবে। তো চলো আশা করি আজকের বিষয়টা বুঝতে পারলে যে তোমরা সুস্থ হচ্ছ কি না কীভাবে বুঝবে। তো এটাই যে সুস্থ আশা করি প্রায় আমি এটুকু আমার বিশ্বাস যে আগে যেসব মানুষরা মানসিক সমস্যার মধ্যে যে হারে এতদিন কষ্ট করেছে, অনেক অনেক মানুষের তো আছে যাদের আমি মানে কত বছর ধরে যে মানসিক সমস্যা, কুড়ি বছর পঁচিশ বছর, এখনটা তেমনটা হয় না। এখন কি হয়, মানুষ বুঝতে পেরে যাওয়ার পরে ধীরে ধীরে সে ভালোর দিকেই এগোয়। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।